ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি গ্রামীণ ট্রেড। এটা মাজার কোঅপারেটিভ মার্কেটের নিচতলা অবস্থিত, মিরপুর ১ ঢাকা। আজকে আপনাদেরকে কিছু জেন্টস শু কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে স্যান্ডেল শু, যেগুলো পাঞ্জাবির সাথে পরতে পারবেন, অনেক সুন্দর। এগুলো কিরকম ভাই প্রাইস?
এটা 1350,
1350। এই একটা ডিজাইন আছে। প্রত্যেকটা শুয়েরই কিন্তু আপনার কালার ভেরিয়েশন হবে। এটা কিরকম প্রাইস?
এটা 1250,
1250। এই একটা আছে হোয়াইট সোলের। এগুলো কিরকম প্রাইস?
এটা অনলি 700 টাকা,
অনলি 700। একটু প্রাইস কম। এই একটা ডিজাইন, এগুলো 1000।
1000 টাকা,
এই একটা ডিজাইন, এটা কিরকম প্রাইস?
এটা 1100 টাকা,
এটা 1100 টাকা।
1050।
এটা হচ্ছে 1050। খুবই সুন্দর।
পলাশ,
এই একটা ডিজাইন, এটা হচ্ছে 1250।
এটা আছে 1250।
খুবই সুন্দর। এখন এই ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাই। শু কালেকশন, এটা কিরকম ভাই প্রাইস?
এটা হলো আপনার 1300 টাকা।
1300 টাকা। এই যে একটা সুন্দর ডিজাইন দেখেন, এগুলো কিরকম প্রাইস?
এটা হলো আপনার 1350।
1350। এখানে এই একটা কালেকশন আছে, ব্ল্যাক ছাড়াও আপনারা অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এই একটা কালার, এটা কিরকম প্রাইস?
এটা হলো 800 টাকা, 800 টাকা,
800 টাকা। এটা দেখেন, এটা খুবই একটু স্টাইলিশ।
1050,
1050। এখানে একটু একটু ভেলভেট দিয়ে কাজ করা। এই শুটা দেখতে পারেন। এটা একটা ব্ল্যাক হবে। এটা কিরকম প্রাইস?
1050,
1050। এই একটা ডিজাইন একটু পাটি পাটি টাইপের, খুবই স্ট্যান্ডার্ড। এগুলো কিরকম ভাই প্রাইস?
এগুলো 1050,
এগুলো সবই 1050 করে। এগুলো আপনার ছোট বড় সাইজ দেওয়া যাবে, ভাইদের এখানে সাইজ অ্যাভেলেবেল আছে। এটা কিরকম প্রাইস?
700 টাকা।
এটা 700 টাকা। এটা কিরকম প্রাইস?
এটা হলো আপনার 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা। ভাইদের এখানে কালেকশনের অভাব নেই, হিউজ হিউজ কালেকশন, এবং প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। এটা কিরকম ভাই প্রাইস?
এটা 800 টাকা।
এটা 800 টাকা। এটা প্রাইসটা বলেন।
এটা 950।
950। প্রত্যেকটা কালারই ভেরিয়েশন আছে, ডিজাইনের ভেরিয়েশন আছে। এটা কত প্রাইস?
এটা হলো 700 টাকা।
এটা 700 টাকা পড়বে। এই টাইপের শুগুলো একটু দেখি ভাইয়া। এই শুগুলো না, এটা পাশেরটা, পাশেরটা। এই শুগুলো আপনারা দেখতে পারেন, যেটা অফিস শু। এগুলো কিরকম প্রাইস?
এগুলো 1000 টাকা।
1000 টাকা। এগুলো কালারও হবে। এই একটা আছে ফিতা ছাড়া যারা পছন্দ করেন। এই একটা কালার, ব্রাউন কালার যারা পছন্দ করেন নিতে পারেন। এটা কিরকম ভাইয়া প্রাইস?
এগুলো 1050।
1050। তো ভাইয়াদের শপে আসলে আপনারা অনেক অনেক কালেকশন দেখতে পারবেন, হিউজ কালেকশন। Thank you.